নমস্কার। আমাদের প্রাত্যহিক অনুধ্যানে আমরা পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজের কিছু রচনা থেকে পাঠ এবং তার বক্তব্যের বিষয় স্মরণ মনন করছি। মহারাজ বলেছেন, মানব জীবনে আবেগ অনুভূতির স্থান কেউ অস্বীকার করতে পারেন না। তিনি বলছেন, একদিন আমি কলকাতার রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের অফিসে বসে আছি। এমন সময় একদল ফরাসি পর্যটক বেশ উত্তেজিতভাবে সেই অফিসে এসে ঢুকলেন। আমি তাদের অভ্যর্থনা করে বসালাম। তারা বললেন, ভারতে এসব কি হচ্ছে? এখানে গরুর পুজো চলছে, এদিকে ক্ষুধা ও অপুষ্টিতে দেশের মানুষ মারা যাচ্ছে। আমরা একে অযৌক্তিক মনে করি, সেই ফরাসি পর্যটকরা মহারাজকে বলেছিলেন। তখন মহারাজ বলেছিলেন, আপনাদের বুঝিয়ে বলছি, দয়া করে ধৈর্য ধরে শুনুন, এর মধ্যে মানে আছে। বহু আগে ভারতবর্ষ গো মাংস খেত, তারপর বেশ কয়েক শতাব্দী ধরে গরুকে ঘিরে আমাদের দেশে এক ধরনের কোমল অনুভূতি গড়ে ওঠে। আমাদের শিশুরা প্রথমে খায় মাতৃদুগ্ধ, তারপর গোদুগ্ধ। ধীরে ধীরে সেই গরুর উপর একটা মাতৃভাব আসতে থাকলো। গরু বাছুর মিলে গার্হস্থ্য জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ রূপে গণ্য হতে থাকলো। শত শত বছর ধরে এমন অভিজ্ঞতার ফলে গোটা জাতির মধ্যেই গোমাতাকে ঘিরে এক মাতৃভাবের সৃষ্টি হলো। তাই দেখা যাচ্ছে গরুকে মাতৃভাবের পিছনে যে কেবল চাষবাসে গরুর প্রয়োজনীয়তার যুক্তি ছিল তা নয়, এর পিছনে প্রধানত যা ছিল তা হলো স্বাভাবিক আবেগ অনুভূতি। এই ধরনের অনেক সূক্ষ্ম অনুভূতি মানুষের জীবনকে সমৃদ্ধ করে। যদি একটি পরিবার ক্ষুধায় উপবাসী থাকে, তাহলেও একটা গরু বা বাছুরকে মেরে খাওয়ার কথাতে পরিবারের সব শিশুরা একসঙ্গে আপত্তি করবে। এটা কি একটি উন্নত সংস্কৃতির লক্ষণ নয়? নিশ্চিতভাবে বলা যায় এই দৃষ্টিভঙ্গি যুক্তিসিদ্ধ নয়, ব্যবহার উপযোগীও নয়। কিন্তু যদি কেবল যুক্তি ও ব্যবহারযোগ্যতাই মানুষের জীবন নিয়ন্ত্রিত করে আর সব আবেগ অনুভূতি দূরে সরে যায়, তার ফল হবে কিন্তু ভয়ঙ্কর।
ধরুন কারো বৃদ্ধ পিতামাতা আছেন, যারা একটা আর্থিক বোঝা হয়ে গেছেন সন্তানের কাছে। যুক্তিসঙ্গতভাবে সবচেয়ে ভালো ব্যবস্থা হচ্ছে তাদের মেরে ফেলা। ব্যবহার যোগ্যতার দিক দিয়েও সেটা হওয়া উচিত। তবু কিন্তু কেউই সেটা করতে পারবে না। কেউ বা হয়তো তাদের রেখে আসবে বৃদ্ধাশ্রমে। তাতেও মানুষের হৃদয়ে কিছুটা আবেগ অনুভূতির স্থান অবশিষ্ট থেকেই যাচ্ছে। এইরকম ভাবে হিন্দুদের মনে এই একটি প্রাণী গরুর জন্যে একটা আলাদা অনুভূতির স্থান আছে। মা যেমন সন্তানকে, গরুও তেমনি আমাদের শিশু অবস্থায় দুধ দিয়ে পুষ্ট করে এসেছে কয়েক হাজার বছর ধরে। এবং আমরাও আস্তে আস্তে মাকে যে আবেগ অনুভূতি নিয়ে দেখি, গোমাতাকেও কিছুটা সেভাবে দেখতে আরম্ভ করেছি। এইসব শুনে সমাগত পর্যটকরা একসঙ্গে বলে উঠলেন, এখন আমরা এই হিন্দু প্রথাটি বুঝতে এবং এর মর্ম উপলব্ধি করতে পারছি। ব্যাপারটা এরকম ভাবে আগে কেউ আমাদের বলেননি, আপনাকে ধন্যবাদ। এইভাবেই সন্তুষ্ট হয়ে তারা বিদায় নিয়েছিল। এই পর্যটকদের কেউ এভাবে বুঝিয়ে বলতে পারেননি। তারা বলেছিলেন যে গরুকে পুজো করা হচ্ছে, অথচ অপুষ্টিতে অনেকে মারা যাচ্ছেন। তখন মহারাজ তাদের বুঝিয়ে বললেন, দেখুন, আমাদের দেশের শিশুরা প্রথমে মাতৃদুগ্ধ পান করে, তারপরে গোদুগ্ধ পান করে। তাই মায়ের ওপর যে অনুভূতি, কিছুটা সেই অনুভূতি গরুর উপর আসে, কারণ গরু আমাদের ছোটবেলা থেকে পুষ্ট করে তার দুধ দিয়ে। তাই জীবন যদি আবেগ শূন্য হয়ে যায়, তাহলে তার ফল কিন্তু হবে ভয়ঙ্কর। এই পর্যটকরা বুঝতে পারলেন এবং মহারাজকে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। নমস্কার।